Hello everyone, welcome to new video. Viewers, আজকে ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, তো ভিডিও না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভিউয়ার্স, আজকে আমরা আপনাদের নিয়ে এসেছি একটা পাখির সাম্রাজ্য বলতে পারো। এখানে অনেক হাজার হাজার বক এবং বিভিন্ন রকম মাছ পাখি আছে। তো এখানে হাজার হাজার পাখি আছে, তো দেখো পাখি পাখি এবং পাখির বাসা আছে এবং ওরা এখানে আস্তানা গেড়ে এখানে প্রচুর ডিম পেড়েছে, প্রচুর বাচ্চা পেড়েছে। তো ভিউয়ার্স, এসব ডিমগুলো সব বাচ্চা বেরিয়ে গিয়েছে রিসেন্টলি, ঠিক আছে, উপরে অনেক বাচ্চা। তো ভিউয়ার্স, ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, ভিডিও না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করো। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
আমরা চলে এসেছি একটা বিশাল পাখির আস্তানায়। তো এখানে অনেক বক পাখি, পানিকেউড়ি, মাছরাঙা এবং বিভিন্ন প্রজাতির মাছ খেকো পাখি বাসা বেঁধে আছে। তো সাধারণত আমাদের এদিকে ঘেরি এলাকা, ঘেরি এলাকায় মাছটা বেশি পাওয়া যায়, ওই জন্য এখানে এই জঙ্গলটার মধ্যে মাছ খেকো পাখি বেশি আছে। তো ভারতবর্ষে পঁয়ষট্টি প্রজাতির বক আছে, তার মধ্যে অন্যতম হলো ধলবক, কানিবক এবং পানিকেউড়ি, আরও বিভিন্ন প্রজাতির বক আছে। তো এখানে অনেক বকে বাসা করে আছে। দেখতে পাচ্ছ ভিউয়ার্স, প্রতিটি বাসায় ডিম এবং বাচ্চা আছে। অনেক বাচ্চা বড় বড় হয়ে গেছে যখন আমি ভিডিওটা করছি। তো অনেক পাখি সব উড়ে চলে যাচ্ছে, বাচ্চাগুলো আর উঠতে পারছে না, ওগুলো আছে। তো প্রতিটা বাসায় দেখতে পাচ্ছ ডিম এবং বাচ্চা আছে। তো এইভাবে আমি ভিডিও করে আপনাদেরকে দেখাচ্ছি। তো বক মানুষের অনেক উপকারী বন্ধু। বক চাষবাসের ক্ষেত্রে অনেক উপকার করে। বকের সাধারণত খাদ্য হলো ছোট ছোট মাছ এবং ছোট ছোট শামুক, ঝিনুক ইত্যাদি খেয়ে বক থাকে। এবং এর নিচে দেখতে পাবে তোমরা, নিচে অনেক ছোট ছোট মাছ পড়ে আছে, বাচ্চাদের যেগুলো খেতে দিচ্ছিল সেগুলো সব ওদের গাল থেকে দেখলাম নিচে পড়ে আছে। তো তো আমাদের এলাকায় কোনো বাচ্চারা এইসব বকগুলোকে তাড়ায় না, সব বকগুলো অনেক নিচে নিচে বাসা করে ডিম বাচ্চা করছে। বকের প্রজনন কাল হলো বর্ষার শুরু থেকে শেষ পর্যন্ত। তো এখন বর্ষার শুরু, এখন থেকে শীতের শুরু পর্যন্ত বকরা বাচ্চা বেশি তোলে।
একটা বক সাধারণত দুই থেকে পাঁচটা পর্যন্ত বাচ্চা মানুষ করতে পারে এবং পানিকেউড়ি, একটা পানিকেউড়ি দুই থেকে চারটে বাচ্চা মানুষ করতে পারে। পানিকেউড়িগুলো অনেকক্ষণ জলের তলায় ডুব মেরে থাকতে পারে, ডুব দিয়ে ওরা আবার ফের উড়ে যেতে পারে। এবং পানিকেউড়ি অনেক পরিমাণে মাছ খায়। বক একসঙ্গে চার থেকে পাঁচটা মাছ খেতে পারে। আমি একদিন বক পুষেছিলাম, তো অন্য একটা ভিডিওতে আমি এর থেকে দুটো বক নিয়ে পোষ মানাবো, তো সে ভিডিও আসতে চলেছে। তো ভিউয়ার্স, ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও যাতে পরবর্তী ভিডিও মিস না হয়। আবারও দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।
এই এইসব জায়গায়।